Everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে লক্ষ্মী পুজো, তোমাদের সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল এগারোটা। এখন আমি স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, যাব নিচে ঠাকুর ঘরে পুজোর জোগাড় করব। যতটুকু কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ছোট হোক বড় হোক সবাই দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্লিজ একটু ভিডিওগুলো দেখো। সত্যি কথা বলতে কি, আগে যখন ভিডিও করতাম না, একটা এক্সপেকটেশান থাকতো যে হ্যাঁ দুশো তিনশো ভিউজ হবে, আর এখন সেই এক্সপেকটেশানটা নেমে হয়ে গেছে যে একশোটা ভিউজ হয়তো উঠবে। জানি ইউটিউবে এটা শুধু আমার নয়, অনেকেরই সমস্যা, এবং যারা বড় বড় ক্রিয়েটার রয়েছে তাদেরও এখনও সেরকমভাবে ভিউজ হয় না। আসলে সত্যি কথা বলতে লোকের হাতে সময় খুব কম হয়ে গেছে ভিডিও দেখার মতন, সবাই শর্টস রিল এগুলোই বেশি পছন্দ করছে। তবুও তার মধ্যে ভিডিও কিছু কিছু সময় করি এই কারণেই যে ভিডিওগুলো থেকে যায় ফোনে, আমরা পরে নিজেরা দেখতে পারি। আমরা তো সেই রকম ক্রিয়েটার নই যে যেখান থেকে আমাদের আর্নিং আসবে, বাট তবুও চেষ্টা করি, যেহেতু চ্যানেলটা খুলেছি বা যেহেতু ইউটিউবটাকে প্রথম থেকেই একটা ভালোবাসা ছিল ইউটিউবের প্রতি, তো সেই জন্য চেষ্টা করি চ্যানেলটাকে কন্টিনিউ রাখার জন্য ভিডিও করার। তাহলে চলো আর বেশি কথা বলবো না, এখন ঘরের সমস্ত কাজ যেগুলো রয়েছে, পুজোর কাজ যেগুলো, সেগুলো সব শুরু করে দিই।
আর সব কিছু গুছিয়ে নিয়ে এখন নিচের রান্নাঘরে চলে এসেছি। এখানে এখন আমি ঠাকুরের কাজগুলো করছি। আর আমি আজকে নিজের থেকেই মাকে বললাম যে তুমি পাপাকে সামলাও উপরে, আমি নিচে এগুলো সব করছি, যদি প্রয়োজন হয় আমি তোমাকে ডেকে নেব। যেহেতু ঠাকুরের রান্না করার আলাদা কোনো প্রেশার কুকার নেই, তাই এইভাবেই কড়াইতে এখন আমি আলুটা আগে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে পায়েসটা করার জন্য ওখানে দুধটাও গরম করতে বসিয়েছি। আর এদিকে মাসি আমাকে যে ভাজাগুলো করবো সেগুলোর জন্য সব সবজি কেটে দিচ্ছে। এদিকে এখন লুচি করবো বলে এখানে ময়দাটা মাখছি। আর প্রথমে আমি ভেবেছিলাম যে আমি এখানে শুধুমাত্র লুচি, আলুর দম আর একটুখানি অন্নদা পিঠে করে দেবো ঠাকুরকে, কিন্তু তারপরে করতে করতে মনে হলো যে না, একটু ডালিয়ার খিচুড়িও করে দিই, দেন সিমইও করে দিই। কিন্তু জানো তো, এই সব কিছু করার পরেও না আমি খুব একটা স্যাটিসফাইড হইনি, এবং কেন হইনি সেটা তোমাদেরকে পরে বলছি। আর দেখো এদিকে এখন আমি সেটাই করছি, এখানে ডালিয়ার খিচুড়ি আর ওদিকে কিন্তু আমি বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি।
আগেরটা তো গোল হলো না, দেখি এটা গোল হয় না। ক্যামেরা বন্ধ করে যেগুলো করলাম সেগুলো গোল হলো, যেই ক্যামেরা চালিয়ে করলাম অমনি সব তেড়া বেড়া হয়ে যাচ্ছে, এটাও হলো না। হয়েছে মানে প্রপার গোল হয়নি।
ঠিক আছে, সবাই তো গোল লুচি দেয়, তুমি না হয় একটু ব্যাকা তেড়া দাও।
না না দেখা দেবো কেন, এই দেখো গোলও আছে।
গোলও আছে, যাক।
আর এই যে এটা এখন আমি করছি অন্নদা পিঠে। তো এই পিঠেটা কিন্তু আমি আগেও করেছি লক্ষ্মী পুজোতে, আর তাই এটা এখন আমি একা হাতেই আজকে পুরোটাই করতে পেরেছি, খুব একটা অসুবিধা কিছু হয়নি।
তো এই যে আমি একদম আলপনা দিতে পারি না, মানে একদমই ভালোভাবে আমি আঁকতে পারি না, তো ওই যা পেরেছি তাই দিলাম। আর ওই যে ওইখানে দিয়েছে হচ্ছেন আরেকজন। তো বিয়ের আগে বিয়ের আগে শুনেছিলাম সে নাকি খুব ভালো আলপনা দেয়, সে নাকি খুব ভালো ছবি আঁকে।
আমি খুব ভালো ছবি আঁকি, কিন্তু আমার
আর জীবনেও আমার কোনো ছবি তো আঁকলোই না।
না, তোমার ছবি এঁকেছি।
আর এখন আবার বলছে আলপনা দিতে গেলে,
যার ছবি মনে যার ছবি মনে আঁকা আছে তার ছবি আমি খাতায় আঁকি।
বাবা, আবার এখন বলছে যে আলপনা দিতে গেলে সরু হাত লাগে, মানে অনেক এক্সকিউজ।
তো যাই হোক, এখানে কিন্তু আমরাও রেডি হয়ে গেছি, আর এখন এখানে ঠাকুরকে ভোগটাও নিবেদন করে দেব। আর তোমরা তো জানোই যেহেতু আমার শাশুড়ি মা হরিওমের দীক্ষিতা, তাই অন্য কোনো মূর্তি পুজো হয় না। এই ওঙ্কার বিগ্রহের সামনেই এখন মা উপাসনা করবে, আর তারপরে আমি পাঁচালি পড়ব। তো দেখো ঠাকুরের ভোগ সমস্ত কিছু কতটা নিজে হাতে করলাম, তোমরা তো সবটাই দেখতে পারলে। কিন্তু ব্যাপারটা কি হয়েছে জানো, যখন আমরা সমস্ত কিছুর পর প্রসাদ নিতে বসেছি তখন কিন্তু আমি এটা রিয়েলাইজ করলাম যে প্রত্যেকটা রান্নার মধ্যে নুন মিষ্টি এগুলোর ব্যালেন্স একদমই ঠিকঠাক ছিল না, যে কারণের জন্য এত কষ্ট করে আমি সব কিছু করলেও কোনোটাই খুব যে ভালো টেস্ট হয়েছে সেরকম নয়। তো সেই জন্য আমার মনটাও খুব খারাপ ছিল যে এত কষ্ট করে এতটা নিজে হাতে করলাম কিন্তু এরকম হলো। আর তাই ভেবেছি ঠাকুর যদি করায় তাহলে আবারও পরে কখনো ঠাকুরকে ভোগ রান্না করে দেব এবং সেবার চেষ্টা করব যাতে এই ভুলগুলো আর না হয়। যেহেতু আমি কখনো আগে করিনি, একদম এবার প্রথম সবটা নিজে হাতে করেছি, আর সেভাবে এত বেশি কোয়ান্টিটিতে করারও আমার অভ্যেস নেই, আর এই জন্যই আমার মানে এত হিসাবটার গণ্ডগোল হয়ে গেছে। আর এই বাড়িতে পুজো শেষ করে পাঁচালি পরে প্রসাদ নিয়ে আমি কিন্তু চলে গেছিলাম আমার ওই বাড়িতে। আর ওই বাড়িতেও ঠাকুরমশাই চলে এসেছে, কিন্তু যেহেতু এখানে আমি সবটা করলাম, দেন মা উপাসনা করবে, আমি পাঁচালি পরবো, তাই জন্য এই সমস্ত কিছু করে তারপরেই আমি ওই বাড়িতে গেছিলাম।
আর তোমাদেরকে তো তখনই বললাম যে ওই বাড়িতেও ঠাকুরমশাই এসে গেছে। তো এই যে দেখো এখানে কিন্তু এখন পুজোও শুরু হয়ে গেছে।
Guys, welcome back to Ri's Canvas.
Hi, দিনের শেষে আমরা হাই করছি। ভিডিওটা এবার এখানে এখন আমি এন্ড করবো। আর এখন আমি হাই করছি, তার কারণ কি? কারণ এই যে মানুষটা ক্যামেরা করছে, এ এখন প্রথমবার ক্যামেরার সামনে আসলো।
হ্যাঁ, আমিও এসে গেছি ক্যামেরার সামনে।
আর সকাল থেকে তোমরা এই বাড়ির যা যা ভিডিও দেখেছো তার সবকিছু দায়িত্ব নিয়ে করেছে হচ্ছে রিস ক্যানভাসের আরেকজন পার্টনার যারা ছিল, এখন যারা রেজিগনেশন দিয়ে দিয়েছে তারা করেছে।
তাহলে চলো আজকের এই ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।